কোটি কোটি টাকা কামানোর ধান্দায় বিভোর জুলিয়াস কিভিমাকি নামের এই কিশোর। রীতিমতো হ্যাকিং পেশায় নেমে পড়েছে সে। তার বিরুদ্ধে অভিযোগ, থেরাপি নেওয়া তেত্রিশ হাজার মানুষের তথ্য হ্যাক করে তাদের ব্ল্যাকমেল করেছিলেন জুলিয়াস। অবাক করা ঘটনা হলো, টানা এগারো বছর ধরে এমন অপরাধ ঘটিয়েছেন জুলিয়াস। আর যখন এই কাজ শুরু করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র তেরো বছর, এখন ছাব্বিশ। জুলিয়াসকে ইউরোপের অন্যতম একজন মোস্ট ওয়ান্টেড অপরাধী ধরা হয়। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, জুলিয়াস তেত্রিশ হাজার মানুষকে ব্ল্যাকমেল করেছিল। তারা সবাই হয় থেরাপি নিয়েছেন বা নিচ্ছেন। জুলিয়াসকে ইউরোপের কিশোর হ্যাকিং গ্যাংয়ের হোতা হিসেবে বিবেচনা করা হয়। সম্প্রতি ফিনল্যান্ডের ওয়েস্টার্ন ইউশিমার ডিস্ট্রিক্ট আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন জুলিয়াস। গত সোমবার আদালত তাকে ছয় বছর তিন মাসের কারাদণ্ড দিয়েছেন। এর আগে ফ্রান্সে আটক হন জুলিয়াস, পরে তাকে ফিনল্যান্ডে ফেরত পাঠানো হয়। গত বছরের অক্টোবরে সেখানেই তার বিচার শুরু হয়। বিবিসি জানিয়েছে, দু হাজার বিশ সালেই ছাব্বিশ বছর বয়সী হ্যাকার জুলিয়াস ওই পরিষেবার কাছ থেকে চার লাখ ইউরো দাবি করে। জুলিয়াস বলেছিলেন এ অর্থ বিটকয়েনে পরিশোধ করতে হবে, কিন্তু ওই সাইকোথেরাপি কেন্দ্রটি অর্থ দিতে অস্বীকৃতি জানায়। এরপর জুলিয়াস হাজারো ভুক্তভোগীকে ইমেল করেন, প্রত্যেকের কাছে দুইশো ইউরো করে চান তিনি। অবশ্য এত এত অভিযোগের সবই অস্বীকার করেছেন জুলিয়াস। তবে ফিনল্যান্ড সরকারের কাছে আদালতে উপস্থাপন করা তথ্য উপাত্তে জুলিয়াসের অপরাধ প্রমাণিত হয়েছে, তার সাজাও হবে। I B T V U S A, New York.